আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আমি এখন ছিলাম ঢাকা কেরানীগঞ্জের, এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ এলাকায়। তো আপনারা জানেন এখানে কিন্তু ঢাকার ঐতিহ্যবাহী ও গুরুত্বপূর্ণ জলপথ হলো শুভাঢ্যা খাল। এটি বুড়িগঙ্গা ও ধলেশ্বরী নদীর সংযোগ স্থল হিসেবে পরিচিত। বর্তমানে এই খালটি দখল ও দূষণের ভরাট হয়ে অস্তিত্ব সংকটে পড়েছে। এখানে প্রথম আলো যে দৈনিক বা সংবাদপত্র রয়েছে, সেই খবর অনুযায়ী এটিকে হাতিরঝিলের আদলে সাজাতে প্রায় ১৩০০ কোটি টাকার প্রকল্প হাতে নিয়েছে সরকার। তো এই শুভাঢ্যা খালের বিস্তারিত যদি আমি বলতে চাই তাহলে এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা, এখানে অবস্থিত। বর্তমানে অবস্থা খালটি ময়লা আবর্জনা ভাগাড় ও অবৈধ দখলে প্রায় মৃত। উন্নয়ন প্রকল্প শুভাঢ্যা খাল পুনরায় খনন এবং খালের উভয় পাড়ের উন্নয়ন ও সুরক্ষা প্রকল্পের আওতায় সেনাবাহিনী কাজ করছে, যার লক্ষ্য হলো খালটির আগের রূপ ফিরিয়ে আনা। পরিকল্পনা প্রকল্পের অধীনে খালের পাড়ের পাকা রাস্তা, সোডিয়াম লাইট স্থাপন এবং পানির প্রবাহ নিশ্চিত করার পরিকল্পনা রয়েছে। একসময় নৌ চলাচলের গুরুত্বপূর্ণ এই পথটি উদ্ধারের জন্য স্থানীয় বাসিন্দা ও প্রশাসনের পক্ষ থেকে কাজ চলছে। তো এভাবে একটা জিনিস আমরা বুঝতে পারি, সেটা হচ্ছে এই খালটি আসলে ঢাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ খাল ছিল এবং এই খালের মাধ্যমে কিন্তু বুড়িগঙ্গা এবং ধলেশ্বরী নদীর এটা দুটা কিন্তু আপনার মিলন হতো, বা এক জায়গা থেকে পানি আরেক জায়গায় চলাচল হতো, বা এক নদী থেকে আরেক নদীতে যাওয়া যেত। এই খালের মাধ্যমে কিন্তু আমরা দেখতাম যে বড় বড় ট্রলার এবং অনেক কিছুই বিভিন্ন দূরের জায়গা থেকে খুব সহজে এবং অল্প খরচে ঢাকার ভিতর চলে আসতো। কিন্তু খালগুলো দখল হওয়ার ফলে এবং নদী ছোট হয়ে যাওয়ার ফলে, দখল হওয়ার ফলে আসলে এমনভাবে আমরা ইয়া করতেছি যাতে নদীর এবং খালগুলো অস্তিত্ব যেন ঢাকা থেকে হারিয়ে যায়। এর মূল কারণ হচ্ছে সহজ এবং খুব কম টাকায় এই জায়গাগুলো কেনা যায়, যার কারণে দখলকারীরা খুব সুন্দরভাবে এই জায়গাগুলো তারা নিয়ে নিতে পারতেছে এবং দখল করে ফেলতেছে। তো দেখা যাচ্ছিল যে আমরা ভেবেছিলাম যেহেতু শুভাঢ্যা খাল উদ্ধার হচ্ছে এবং এটা সেনাবাহিনীকে দায়িত্ব দেওয়া হয়েছে, তার মানে এখান থেকে আমরা ভালো কিছুই আশা পাবো বা আশা করেছিলাম। কিন্তু দেখা যাচ্ছে যে তারা খালের যে সীমানা নির্ধারণ করেছে এর প্রেক্ষিতে আসলে না বলে নাই হয়। এখানে যদি সেনাবাহিনীর বিপরীতে যদি আমরা বিএডব্লিউটিকে দিতে পারতাম, তো সেক্ষেত্রে এই খালটা আমার মনে হয় খুব ভালোভাবে উদ্ধার করা সম্ভব হতো। কারণ এই যাবৎকালীন আমি যতগুলো উচ্ছেদ অভিযান দেখেছি, আমার মনে হয় না বিএডব্লিউটি এর মতন কোনো প্রতিষ্ঠান বা সেনাবাহিনী বলেন বা যাই বলেন, কোনো না কোনোভাবে তারা বিএডব্লিউ থেকে পিছিয়ে যাচ্ছে। এর মূল কারণ হচ্ছে সেনাবাহিনী তারা আদালত এবং আইন এগুলো মেনেই কিন্তু তারা কাজ করে যাচ্ছে, যার কারণে কিন্তু ভূমি থেকে অনেকেই আপনার টাকার মাধ্যমে হোক যেভাবে হোক তারা কিন্তু কাগজপত্র জোগাড় করে ফেলেছে এবং খালগুলো কিন্তু দখলও করে ফেলেছে, যার কারণে কিন্তু সেনাবাহিনী সেই উচ্ছেদ অভিযানে যাচ্ছে না। আর দেখা যাচ্ছে যতটুকু তারা ভাঙতেছে 4 ফিট 5 ফিট, এটা আসলে আইওয়াশ বললেও আমরা বলতে পারি।
আবার দেখা যায় কি অনেকে অতি উৎসাহিত হয়ে একবারে খালের মাঝখানে চলে আসছে, তো সেজন্য কিন্তু সেগুলো একটু একটু করে ভাঙা পড়তেছে। বাট আমার কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে খাল উদ্ধারের জন্য খালের যে আদি সীমানা সেটা আগে নির্ধারণ করা অবশ্যই প্রয়োজন ছিল। যাই হোক দর্শক, এরপরও আমার মনে হয় যেহেতু সেনাবাহিনী কাজে হাত দিয়েছে, প্রথম পর্যায়ে তারা যদি খালগুলো উদ্ধার করে, পরবর্তীতে যদি তারা যেহেতু হাতিরঝিল আদলে এটা তৈরি করতে যাচ্ছে এবং বাজেটটাও খুবই বেশি, তো সেক্ষেত্রে দুনো পাশে রাস্তা হবে এবং রাস্তা যেহেতু হবে হাতিরঝিলের মতন রাস্তাগুলো অবশ্যই মহাসড়কে পরিণত হবে, তো সেই ক্ষেত্রে অবশ্যই অনেক বড় হবে এবং প্রস্থ অনেক বেশি হবে। এরপর দর্শক দেখা যাক কী হয়। তো দেখতে পাচ্ছেন এখানে কিছুটা ভেঙে দেওয়া হচ্ছে, যেহেতু তাদের 5 ফিট বা 4 ফিট এই অংশগুলো তাদের খালের মধ্যে তারা পড়েছিল, সেই জন্য তারা কিন্তু ভেঙে দিচ্ছে। আর এখানে অনেকগুলো ভেকু দেখা যাচ্ছে, সবগুলো ভেকু কিন্তু আপাতত অলস সময় পার করতেছে। এর মূল কারণ হচ্ছে এখানে পাইলিংয়ের কাজ চলমান রয়েছে। পাইলিং যত পর্যন্ত কমপ্লিট না হবে এত পর্যন্ত কিন্তু তারা ভেকু আসলে তাদের হেল্প করার জন্য যতটুকু পর্যন্ত ততটুকু কিন্তু ইউজ করা হচ্ছে বা ব্যবহার করা হচ্ছে। আর একটা কথা না বললে না হয়, এটার যে পানি প্রবাহ সেটা একবারেই নাই। এর মূল কারণ হচ্ছে এটার যে মাথাটা, সে মাথায় অংশে আপনারা জানেন ইতিমধ্যে বিআইডব্লিউটিএ কিন্তু তারা এই মাথাটা ভেঙে দিতে চেয়েছিল। পরবর্তী যে কারণে হোক, বাধা হোক বা যে কারণে হোক, আইনগত সমস্যার কারণে তারা সেটা ভাঙতে পারেনি। তো বর্তমানে সেনাবাহিনী যেহেতু এই দায়িত্বটা পেয়েছিল, আমরা ভেবেছিলাম সে মার্কেটগুলো ভেঙে দেওয়া হবে, কিন্তু সেই মার্কেটগুলো তো ভেঙে হয়ই নাই। এবং আমরা না আসলে সবাই জানে যে এই মার্কেটগুলো খালের উপরই নির্মাণ করা হয়। সেই খালের উপর মার্কেটগুলো নির্মাণ না ভেঙে বা না উচ্ছেদ অভিযান চালিয়ে এই খালের সংস্কার করতেছে এই বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে। তো যাই হোক দর্শক, আমার কথা হচ্ছে আমরা খালের উদ্ধার চাই এবং খালের যে সীমানা সেটাও নির্ধারণ চাই। আর সেনাবাহিনী যেভাবে করতেছে আমার মনে হয় না পরবর্তীতে এই খালের অংশগুলো দখল হবে, কারণ তারা খুব পাইলিং করে, খুব মজবুত করে কিন্তু তারা সেইগুলো বানানোর চেষ্টা করতেছে। জানি না তারা হয়তো বা হাতিরঝিলের মতন পারবে না, কারণ হাতিরঝিল করতে হলে বড় একটা জায়গা লাগে, হ্যাঁ, তার দুনো পাশে রাস্তা, মাঝখান দিয়ে আপনার খাল, তো সেক্ষেত্রে অবশ্যই বড় জায়গা, বড় স্পেস লাগবে। তো দেখতে পাচ্ছেন এরপর আসলে পাইলিংয়ের কাজ যদি আমরা বলি তাহলে মোটামুটি ভালোভাবে পাইলিং হচ্ছে। 50 ফিট 60 ফিট গভীরতা করে তারা রড ঢুকিয়ে সেইভাবে ঢালাই দিচ্ছে। পরবর্তীতে এখান থেকে খনন করে এখান দিয়ে আপনার রাস্তা বানানো হবে এবং দুনো পাশে ড্রেনও বানানো হবে। তো যাই হোক দর্শক, যেটা হবে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো, আপনারা যদি আমাদের সাথে থাকেন এটা প্রতিনিয়ত আপডেট দেওয়ার আমরা চেষ্টা করব। আর আপনারা চান কি না আপডেট প্রতিনিয়ত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। যদিও এখানে সেনাবাহিনী কিছু আইন শৃঙ্খলা এবং নিয়ম রয়েছে, সরাসরি আসলে তাদের সাক্ষাৎকার নেওয়া যায় না, সেজন্য আমি আপাতত আপনাদের সাক্ষাৎকার দেখাতে পারছি না। এরপর দর্শক আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, আমি চেষ্টা করে যাব। আল্লাহ হাফেজ।